আজকের ভিডিওটা নাগরদোলা নিয়ে। আমরা অনেক সময় মেলায় গেলে নাগরদোলায় উঠতে খুব পছন্দ করি, আর অনেকে খুবই জেদ করে যে না আমাকে নাগরদোলায় ওঠানো হোক, একসঙ্গে অনেকে গ্রুপ করে উঠি। তো আমি যেটা বলতে চাইছি, নাগরদোলায় আমরা অবশ্যই উঠবো, কিন্তু সেখানকার যে মেকানিক্সরা আছে, যারা প্রতিনিয়ত দেখাশোনা করে যে নাগরদোলার বাকি জিনিসগুলো ঠিকঠাক আছে কি নেই, বা তারা প্রতিদিন চেক আপ করে কি না, যে ঠিকমতো ঘুরছে কি না সমস্ত জিনিস। তো রিসেন্টলি একটা ঘটনা ঘটেছিল, দুর্ঘটনা হয়েছে আর কি চার পাঁচ দিন আগে, আর মেলা শেষ হয়ে গেছে একদিন আগে। আমি স্বামীনাথ মেলার কথা বলছি, সেখানে একটা দুর্ঘটনা ঘটেছে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে একসঙ্গে ওরা দুজন পড়ে যায়, তারপরে একজন উপরে ধরেই থাকে, নাগরদোলাটা হঠাৎ করে উল্টে গেছিলো এবং সেখান থেকে যখন আবার ওটাকে চালানো হয় তখন সে ছিটকে গিয়ে পড়ে। তো এই জিনিসগুলো যদি লোহায় কারো জোরে মাথা লাগে তাহলে হয় মাথা ফেটে যাবে বা গুরুতর জখম হয়ে সে মারাও যেতে পারতো, মরেনি কিন্তু মারাও যেতে পারতো। আমার যেটা কথা সেটা হচ্ছে, সেখানে যদি কেউ বাচ্চা নিয়ে উঠতো, দেখা গেলো যে আট বছরের দশ বছরের কোনো বাচ্চা নিয়ে উঠছে, তাহলে সে নিজেকে সামলাতো নাকি বাচ্চাটাকে সামলাতো? এবার হঠাৎ করে যদি ঘুরে যায় তাহলে কি হতে পারে, সেখান থেকে বাচ্চাটা একদম মাথার দিকে ভর করে পড়তে পারে, তার মাথাটা গুরুতর জখম হবে, বাচ্চাটা মারা যেত। যদি কোনো বাচ্চা থাকতো তাহলে। ছিল না, বেঁচে গেছে, এটা খুব ভালো কথা। কিন্তু আমরা মেলায় গেলে সমস্ত কিছু আনন্দ উপভোগ করবো, এনজয় করবো, সবই ঠিক আছে। যেটা বলতে চাইছি যে আপনারা কখনোই মেলায় যদি বাচ্চারা খুব জোর করে যে না আমি নাগরদোলায় চড়বো আমাকে ওঠাও, তাহলে অ্যাটলিস্ট তাদেরকে নাগরদোলাতে উঠতে দেবেন না। এমন কোনো জায়গায় উঠাবেন যেটা সবথেকে সেফ বা তাদের কোনো ক্ষতি করবে না। আর এরকম ঘটনা পরবর্তীতে আপনার সঙ্গে ঘটবে কি না এটা আপনিও জানেন না, আর কার সঙ্গে কি কখন ঘটে যাবে সেটা বলা মুশকিল। তবে আমরা যতটা পারবো সেফ থাকার চেষ্টা করবো। ভিডিওটা করার উদ্দেশ্য এটা যে অ্যাটলিস্ট বাচ্চাদেরকে নাগরদোলায় ওঠাবেন না। আর বড়রা যদিও ওঠে, এমনও ঘটনা দেখা গেছে যেখান থেকে নাগরদোলাটা একদম ছিটকে গিয়ে ওখানকার যে নাটগুলো আছে সেগুলো খুলে গিয়ে বাইরে গিয়ে পড়েছে, লোক মারাও গেছে। তো এই ঘটনাগুলো সচরাচর দেখা যায় না, মানে খুব রেয়ার এই জিনিসগুলো ঘটে, কিন্তু ঘটতেও পারে, আপনার সঙ্গে ঘটতে পারে, আমার সঙ্গে ঘটতে পারে। তা আমরা সেফ থাকার চেষ্টা করবো। অনেকে নাগরদোলায় ওঠে না, এটাকে বলা হয় হিপসোফোবিয়া, যারা উচ্চতাজনিত ভয় পায়, মানে খুব উঁচুতে উঠে গেলে খুব ভয় পাবে। আরও আছে হাইড্রোফোবিয়া, প্রচুর জলরাশি দেখে অনেকে ভয় পায়। তো এই যে উচ্চতাজনিত ভয়, যেটাকে আমরা অ্যাক্রোফোবিয়া বলি, আবার হিপসোফোবিয়া বলি। অনেকের আবার মোশন সিকনেস আছে, মানে কোনো জিনিস যদি রাউন্ড করে ঘুরে বা খুব জোরে ঘুরে তাহলে অনেকের বমি পায়, মাথা ঘুরে। এই জিনিসগুলো আমরা জেনে শুনে কেন নিতে যাব? অনেকে মানে ইন্টারেস্টিং লাগে, অনেকের খুব ভালো লাগে, মজা লাগে, তো সেই ক্ষেত্রে ঠিক আছে। কারো যদি মোশন সিকনেস থাকে, যে একটু কোনো জিনিস জোরে ঘুরছে, দেখবে নাগরদোলা থাকে, তারপরে ব্রেক ড্যান্স থাকে, তারপরে নৌকা থাকে, তারপরে হ্যামার থাকে, এভাবে করে পুরো উল্টে যাচ্ছে, আবার সোজা হচ্ছে, এই জিনিসগুলো আসবে মেলাতে এবং আমরা অনেকে এগুলোকে এনজয় করি ঠিকই। আবার একটা আছে পুরো রাউন্ড রাউন্ড করে ঘুরে, আবার অনেকটা নিচে চলে যায়, আবার উপরে আসে। তো এই জিনিসগুলো কারো যদি মোশন সিকনেস থাকে, যে খুব জোরে স্পিডে যদি ঘুরে, তাহলেই তার ভয় লাগবে, মাথা ঘুরবে, বমি পাবে, ইভেন তাকে নামিয়ে দেওয়ার পর অনেকে বমিও করে দেয়। তো বলার উদ্দেশ্য, আপনারা নিজেরা যদি সহ্য করতে পারেন তাহলে অবশ্যই উঠবেন, কিন্তু অনেকে আছে যে কারো কথা শুনে উঠে যায়, পরে অনেক অসুবিধা হয়। অনেকে প্যান্টে পেচ্ছাপ করে দেয়, এই জিনিসগুলো হয়। অনেকের অনেক রকম প্রবলেম হয়। তো আমি বলবো, যদি কোনো জিনিস আমি আমার মনে হচ্ছে মন থেকে যে না আমি পারবো না বা আমার খুবই অসুবিধা ফিল হতে পারে, এবার আপনি যদি উঠে যাওয়ার পরে বারবার ওকে থামাতে বলেন, ওরা শুনতেও পাবে না। অনেকবার বলার পর তারপরে ওরা স্পিডটাকে কমায়, তারপরে ওরা থামায়, যারা নাগরদোলাটাকে পরিচালনা করছে। এই জিনিসটা আমি অনেকবার দেখেছি। আমাদের উঠে অভ্যাস আছে ছেলেদের, কিন্তু বেশি করে প্রবলেম হয় মেয়েদের বা বাচ্চাদের। আমি বলবো অ্যাটলিস্ট এখানে যদি এই ঘটনাটাতে যদি বাচ্চা থাকতো তাহলে সে কিন্তু নির্ঘাত মারা যেত। অনেকে এরা পড়েছে ঠিকই, কিন্তু কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি, কেউ মারা যায়নি, তবে গুরুতর জখম হয়েছে। আর বাচ্চা থাকলে সেটা আরও মারাত্মক হতে পারতো। তো সকলে সচেতন থাকবেন, চেষ্টা করবেন যেন বাচ্চাদেরকে তারা যতই জোর করুক নাগরদোলায় যেন না ওঠানো হয়। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।